সব সম্পর্ক জীবনের সমান ভার বহন করে না। তুমি যদি নিজের জীবনকে সত্যিকারের উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে চাও, তাহলে তোমাকে বুঝতে হবে, সব মানুষ তোমার পথের সঙ্গী হয়ে উঠবে না। কিছু মানুষ জীবনের এমন এক পর্যায়ে উপস্থিত থাকে যেখান থেকে আর এগোনো যায় না, বরং তাদের উপস্থিতি তোমাকে বারবার পেছনে টেনে ধরে। ভুল মানুষদের সঙ্গে জড়িয়ে থাকলে তুমি কখনো নিজের সর্বোচ্চ রূপে পৌঁছাতে পারবে না। তাদের চাহিদা, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের সীমাবদ্ধতাই তোমাকে এমন এক ছায়ার মধ্যে আটকে রাখবে যেখানে আলোর স্বপ্ন দেখাটাই কঠিন হয়ে যাবে। ভুল মানুষদের সঙ্গ কোনো দিনও তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে না, বরং তাদের উপস্থিতি তোমার বিশ্বাসের উপর এক অদৃশ্য ভার চাপিয়ে দেবে। তুমি যখন অনুভব করবে নিজের স্বপ্নগুলো মলিন হয়ে যাচ্ছে, নিজের ইচ্ছেগুলো হারিয়ে যাচ্ছে, তখনই বুঝবে তাদের সাথে তোমার ভবিষ্যৎ আসলে কোথাও নেই। তারা তোমাকে সামনে এগিয়ে নেওয়ার পরিবর্তে তোমার স্বপ্নের প্রতি সন্দেহ তৈরি করে, তোমার আত্মবিশ্বাসের ভীত নড়িয়ে দেয়। আর যখন তুমি বুঝবে তোমার আকাশ ছোট হয়ে এসেছে, তখনই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, এই ভুল মানুষদের ছেড়ে দেওয়ার সময় এসে গেছে। কিছু সম্পর্ক আছে যেগুলো থেকে বেরিয়ে আসা কোনো বিশ্বাসঘাতকতা নয়, বরং নিজের প্রতি দায়িত্ব। তুমি যখন বারবার অনুভব করবে কাউকে সঙ্গে নিয়ে চলতে গিয়ে তোমার নিজের গতি থেমে যাচ্ছে, তখন সেই বোঝাকে আর বয়ে নিয়ে চলা উচিত নয়, কারণ জীবন কোনোদিন থেমে থাকা গ্রহণ করে না। তুমি যদি নিজের লক্ষ্যের প্রতি দৃঢ় থাকতে চাও, তাহলে তোমাকে সেই সমস্ত সম্পর্কের থেকে বেরিয়ে আসতে হবে যেগুলো তোমার আলোকে ঢেকে দেয়। ভুল মানুষদের সাথে লড়ে যাওয়া মানে নিজের শক্তিকে ভুল পথে ব্যয় করা, অথচ জীবন চায় তুমি নিজের শক্তিকে নিজের পথ তৈরিতে ব্যবহার করো। ভুল মানুষদের সঙ্গে পথ চললে একটা সময় তুমি নিজেকেই চিনতে পারবে না। তোমার ভেতরের স্বতন্ত্রতা, তোমার স্বপ্ন দেখার শক্তি, তোমার আবেগের বিশুদ্ধতা হারিয়ে যেতে থাকবে অজান্তেই। তুমি টের পাবে তুমি আর সেই মানুষটি নও যে বড় কিছু করার স্বপ্ন দেখেছিল। প্রতিদিন একটু একটু করে তুমি নিজের শক্তি হারাতে থাকবে, কারণ ভুল মানুষেরা কখনো চায় না তুমি নিজের আসল রূপ খুঁজে পাও। তারা চায় তুমি তাদের মতো সীমাবদ্ধ আর ভীতু হয়ে থাকো। তাই এই অদৃশ্য জালে আটকে থাকার চেয়ে সাহস করে ছেড়ে যাওয়াই হবে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। একজন ভুল মানুষ তোমার জীবনে এমন এক বিষ ছড়িয়ে দিতে পারে যেটা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতর থেকে তোমাকে নিঃশেষ করে দেয়। তুমি লক্ষ্য করবে হঠাৎ করে তোমার মধ্যে নেতিবাচক চিন্তা বেড়ে যাচ্ছে, তুমি নতুন কিছু শুরু করতে সাহস পাচ্ছ না, কিংবা বারবার নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করছ।
এসবই ভুল মানুষের সান্নিধ্যের অদৃশ্য ফল। তাদের মনোভাব তোমার ওপর ছায়ার মতো পড়ে, আর তুমি নিজের অজান্তেই তাদের সীমাবদ্ধ পৃথিবীর অংশ হয়ে পড়ো। যদি তুমি সময় মতো তাদের ছেড়ে না দাও, তাহলে একদিন নিজেরই ভেতরটা অচেনা মনে হবে। তুমি যদি সত্যি নিজের ভবিষ্যৎকে রক্ষা করতে চাও, তাহলে তোমাকে সেই সব সম্পর্ক ছেঁটে ফেলতে হবে যেগুলো তোমাকে আর নতুন করে গড়তে সহায়তা করে না। তোমার স্বপ্নের যাত্রা একরকম পবিত্র যুদ্ধের মতো। এখানে প্রতিটি সঙ্গীকে যত্ন করে বেছে নিতে হয়। ভুল মানুষদের সঙ্গে থেকেও তুমি কখনো নিজের সম্ভাবনাকে বাস্তব করে তুলতে পারবে না, কারণ তাদের ভেতরেই নেই সেই দৃষ্টি যা তোমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করতে পারে। তারা শুধু নিজেদের সীমাবদ্ধতাকে তোমার ওপর চাপিয়ে দিতে জানে, আর একসময় তুমি নিজেই বিশ্বাস করতে শুরু করবে তুমি বেশি কিছু করতে পারবে না। জীবনের প্রতিটি মুহূর্ত তোমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্যই। যদি তুমি এমন মানুষের সাথে সময় কাটাও যারা তোমার স্বপ্নের প্রতি উদাসীন, যারা তোমার জয়গান শুনতে চায় না, বরং তোমার প্রতিটি চেষ্টা ব্যর্থ প্রমাণ করতে চায়, তাহলে সেই মুহূর্তগুলো তোমার জীবন থেকে চুরি হয়ে যাচ্ছে। তুমি যেখানেই থাকো না কেন, যদি তোমার চারপাশের মানুষ তোমাকে ভালোবাসার নামে বেঁধে রাখে, তবে সেটা ভালোবাসা নয়, বরং বন্দিত্ব। সত্যিকারের ভালোবাসা কখনো বাধা হয়ে দাঁড়ায় না। তাই ভুল মানুষের সংস্পর্শে থাকলে তোমাকে এই মিথ্যা ভালোবাসার মুখোশ চিনে ফেলতে হবে এবং নিজের পথ বেছে নিতে হবে। ভুল মানুষেরা প্রায়শই নিজেদের দুর্বলতাকে তোমার ওপর চাপিয়ে দেয়। তারা নিজেদের সীমাবদ্ধতাকে এমনভাবে তোমার কাছে উপস্থাপন করে যেন সেটা কোনো চূড়ান্ত সত্য। তারা বলবে, তুমি পারবে না, তুমি খুব দেরি করে ফেলেছ, তুমি অনেক বেশি স্বপ্ন দেখছ। অথচ বাস্তবতা হল, তারা নিজেদের অপূর্ণতা ঢাকতে তোমাকে পেছনে টেনে ধরে রাখে। যদি তুমি তাদের কথায় বিশ্বাস করে ফেলো, তাহলে তোমার ভবিষ্যতও তাদের মতো থমকে যাবে। তাই ভুল মানুষের বলা সীমারেখা মেনে নিলে তুমি নিজের জীবনকেই ছোট করে ফেলবে। ভুল মানুষেরা কখনো কখনো খুব কাছের কেউ হয়। হয়তো তারা বন্ধু, পরিবার বা দীর্ঘদিনের সঙ্গী। কিন্তু সম্পর্কের পুরনো বন্ধন কখনো তোমার ভবিষ্যতের গ্যারান্টি নয়। যে সম্পর্ক তোমাকে পিছিয়ে দেয়, সেটা কোনো নামেই তোমার প্রয়োজনীয় নয়। তুমি যদি সত্যিই নিজের জীবনের প্রতি দায়িত্বশীল হতে চাও, তাহলে তোমাকে নিজের ভবিষ্যতের পাশে দাঁড়াতে হবে, অতীতের আবেগের নয়। ভুল মানুষদের প্রতি দয়া দেখিয়ে তুমি কেবল নিজের সম্ভাবনাকে হত্যা করবে। তাই সময় থাকতে চেনা মুখগুলোকেও প্রশ্ন করতে শিখো, তারা কি সত্যি তোমার স্বপ্নের সঙ্গী? ভুল মানুষদের ছেড়ে দেওয়া কঠিন, কারণ এতে মনে হয় তুমি একা পড়ে যাবে। কিন্তু বাস্তবে তুমি ভুল মানুষের ছায়া থেকে বেরিয়ে আসলে একাকিত্বের মাঝেও নিজেকে নতুনভাবে আবিষ্কার করবে। তখন তুমি নিজের ভেতরের শক্তি, নিজের অসম্ভব সম্ভাবনাকে দেখতে পাবে। মনে রাখবে, একা চলার ভয় কখনোই ভুল সঙ্গীদের সঙ্গে থাকার চেয়ে বড় ক্ষতিকর নয়।
তুমি যখন নিজের জন্য সঠিক পথ বেছে নেবে, তখন ধীরে ধীরে তোমার জীবনেই আসবে সঠিক মানুষ, যারা তোমাকে উজ্জ্বল করে তুলবে, তোমার স্বপ্নের সঙ্গে হাঁটবে। সেই মানুষদের পাওয়ার জন্য ভুল মানুষদের ছেড়ে দেওয়া বাধ্যতামূলক। ভুল মানুষের উপস্থিতি কখনো কখনো এতটাই স্বাভাবিক হয়ে দাঁড়ায় যে তাদের ছাড়তে গেলে মনে হয় তুমি কোনো বড় কিছু হারিয়ে ফেলছ। কিন্তু সত্যি কথা হল, তুমি যা হারাও তা নয়, তুমি যা অর্জন করতে পারো তার জন্য জায়গা তৈরি করছ। তুমি যদি নিজের চারপাশে এমন মানুষ রাখো যারা তোমার প্রতিটি সাহসিকতাকে ভয় দেখিয়ে থামিয়ে দেয়, তবে ভবিষ্যৎ বলেই কিছু থাকবে না। তাই নিজেকে রক্ষা করার প্রথম কাজ হল নিজের পরিবেশ পরিবর্তন করা। ভুল সম্পর্কের মায়াজাল থেকে বেরিয়ে এসে নিজের জন্য এমন এক জগৎ তৈরি করা, যেখানে তুমি নিজের সত্যিকারের শক্তি উপলব্ধি করতে পারবে। ভুল মানুষদের সঙ্গে লড়াই করতে করতে তুমি একসময় ক্লান্ত হয়ে পড়বে, কারণ তারা কখনো তোমার উদ্দেশ্য বুঝবে না, কখনো তোমার দৃষ্টি অনুভব করতে পারবে না। তুমি যতই তাদের বোঝাতে চাও, ততই তুমি নিজের ভেতর ভেঙে পড়বে। তুমি হারিয়ে ফেলবে নিজের স্পষ্টতা, নিজের আত্মবিশ্বাস। তাই ভুল মানুষের সঙ্গে কথা নয়, কাজ হল নীরব ছেড়ে চলে যাওয়া, নিজের স্বপ্নের পথে হাঁটা, নিজের ভবিষ্যতের প্রতি দায়িত্ব নেওয়া। তুমি যখন এই সিদ্ধান্ত নেবে, তখনই তুমি অনুভব করতে পারবে তুমি আসলে কত শক্তিশালী, কতটা অনন্য। ভুল মানুষদের ছেড়ে যাওয়া মানে তোমার জীবনের অপ্রয়োজনীয় বোঝাগুলো নামিয়ে ফেলা। তখনই তুমি হালকা অনুভব করবে, তখনই তুমি নিজের প্রকৃত গতিতে দৌড়াতে পারবে। তুমি দেখবে তোমার ভেতরে এতদিন যে সীমাবদ্ধতা ছিল তা আসলে বাইরে থেকে আরোপিত। একবার মুক্তি পেলে তোমার চোখ খুলে যাবে, তুমি দেখতে পাবে তুমি অনেক বেশি কিছু অর্জন করতে পারো, অনেক বড় কিছু হয়ে উঠতে পারো। কিন্তু সবকিছুর আগে তোমাকে সেই ভুল মানুষদের ছেড়ে দিতে হবে, যারা তোমার স্বপ্নের পথে অদৃশ্য বাধা তৈরি করে রেখেছিল। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার পর তোমার জীবনে যে শূন্যতার সৃষ্টি হবে, সেটাও এক ধরনের পরীক্ষার মতো সামনে আসবে। তুমি অনুভব করবে যেন চারপাশটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, যাদের উপস্থিতিতে তুমি অভ্যস্ত ছিলে তাদের অনুপস্থিতি যেন এক ধরনের ব্যথা তৈরি করছে। তবে তুমি যখন এই শূন্যতার সঙ্গে ধৈর্য ধরে চলতে পারবে, তখনই তোমার মধ্যে সত্যিকারের শক্তির জন্ম হবে। তুমি বুঝতে পারবে প্রতিটি সম্পর্কের ভার টেনে নেওয়া কখনোই জীবনের মূল উদ্দেশ্য নয়, বরং নিজের মানসিক শান্তিকে রক্ষা করাই আসল লক্ষ্য। এই উপলব্ধি তোমাকে আরও পরিণত করে তুলবে, আরও দৃঢ় করে তুলবে। ভুল মানুষদের ছেড়ে দিলে শুরুতে অনেক প্রশ্ন উঠে আসবে তোমার মনে। তুমি হয়তো ভাববে, যদি ওদের পাশে থাকতাম হয়তো কিছু সুবিধা পেতাম, হয়তো কিছু কম ঝুঁকি থাকত। কিন্তু ধীরে ধীরে তুমি উপলব্ধি করতে পারবে, সুবিধা পাওয়ার জন্য যদি নিজের সম্মান বা সুখ বিসর্জন দিতে হয়, তাহলে সেই সুবিধা আসলে অভিশাপের চেয়ে কম কিছু নয়।
তুমি একদিন অনুভব করবে, ভুল মানুষের সান্নিধ্যে থেকেও যে শূন্যতা ও ক্লান্তি তোমাকে গ্রাস করছিল, তার চেয়ে আজকের নিঃসঙ্গতা অনেক বেশি শান্তিময়। কারণ এই নিঃসঙ্গতার ভেতরেই তুমি নিজের সত্যিকার পরিচয় খুঁজে পাবে। ভুল মানুষদের ছেড়ে দেওয়া মানে শুধু সম্পর্ক শেষ করা নয়, বরং নিজের জীবনে একটি নতুন অধ্যায় শুরু করা। এটা সেই অধ্যায় যেখানে তুমি আর নিজের মূল্য কাউকে প্রমাণ করতে বাধ্য থাকবে না। তুমি আর কারো ভুল আচরণকে নিজের দুর্ভাগ্য বলে মেনে নেবে না, বরং তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেবে। এই নতুন অধ্যায়ে তুমি শিখতে পারবে নিজের ভালোবাসা, সম্মান, সময় এবং অনুভূতির মূল্য কতটা বড়। তুমি একদিন দেখবে, ভুল মানুষদের দূরে সরিয়ে দেওয়ার মাধ্যমে তুমি নিজের জন্য নতুন দরজা খুলে দিয়েছ, যেগুলো আগে তাদের ভারে বন্ধ হয়েছিল। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার পর তোমার চরিত্র আরও পরিশুদ্ধ হবে। তুমি শিখে ফেলবে কার সঙ্গে সময় কাটানো উচিত আর কার সঙ্গে নয়। তুমি ধীরে ধীরে অনুভব করতে পারবে, সম্পর্ক তৈরি করা যতটা সহজ, সম্পর্কের মান বজায় রাখা ততটাই কঠিন, এবং সেটা তখনই সম্ভব যখন দুই পক্ষের মধ্যে সম্মান ও ভালোবাসার সৎ অনুভব থাকবে। তুমি বুঝতে পারবে, সম্পর্ক কোনো বোঝা নয়, এটা হওয়া উচিত দুইজন মানুষের সৌহার্দ্যের সুন্দর বহিঃপ্রকাশ। এই উপলব্ধি তোমাকে ভবিষ্যতে আরও সতর্ক করে তুলবে এবং তুমি নিজের জীবনে আর কোনো ভুল মানুষকে সহজে প্রবেশ করতে দেবে না। তুমি একসময় দেখতে পারবে, ভুল মানুষদের ছেড়ে দেওয়ার পর তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। তুমি আর আগের মতো নিজেকে ছোট ভাববে না, আর নিজেকে বারবার প্রশ্ন করবে না, আমি কি যথেষ্ট ভালো? কারণ তুমি বুঝে যাবে, নিজের মূল্য নির্ধারণ করার অধিকার কখনোই অন্য কারো হাতে তুলে দেওয়া উচিত নয়। নিজের আত্মসম্মানই তোমার প্রকৃত পরিচয় গড়ে তুলবে, এবং যখন তুমি নিজেকে সম্মান করতে শিখবে, তখন প্রকৃত মানুষেরাই তোমার জীবনে এসে জায়গা করে নেবে। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার পর তুমি নতুন উপলব্ধিতে পৌঁছাবে, তুমি কাউকে হারাওনি, বরং নিজেকে খুঁজে পেয়েছ। তুমি দেখবে, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে একটা ছিল এই ভুল সম্পর্কগুলোর অবসান ঘটানো। কারণ এগুলোই তোমাকে আটকে রেখেছিল, তোমার সম্ভাবনাগুলোকে দমন করেছিল, তোমার সুখ ও শান্তির রাস্তাগুলো বন্ধ করে রেখেছিল। আজ যখন তুমি মুক্ত, তখন তোমার সামনে নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন জীবনের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠবে। ভুল মানুষদের ছেড়ে দেওয়া কখনোই সহজ হয় না, কিন্তু এটা তোমাকে জীবনের কঠিনতম এবং সবচেয়ে মূল্যবান পাঠ শেখাবে। সবাই তোমার মঙ্গল চায় না এবং সবাই তোমার সঙ্গে থাকার যোগ্য নয়। এই সত্য মেনে নেওয়া কষ্টের, কিন্তু একবার তুমি এটা মেনে নিতে পারবে, তখন তোমার হৃদয় অনেকটা হালকা হয়ে যাবে। তুমি আর অতীতের বোঝা বয়ে বেড়াবে না, বরং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য নিজের পিঠ চাপড়ে দেবে। তুমি একদিন নিশ্চিতভাবে অনুভব করতে পারবে, ভুল মানুষদের ছেড়ে দেওয়া মানে নিজেকে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ।
ভুল মানুষদের ছেড়ে দেওয়ার পর তোমার মানসিক জগতে এক ধরনের পরিষ্কারত্ব জন্ম নেবে। তুমি দেখতে পারবে, যেসব কথাবার্তা আগে তোমাকে বিভ্রান্ত করত, যেসব আচরণ তোমার ভেতরে সন্দেহ আর নিরাপত্তাহীনতা তৈরি করত, সেগুলো আজ আর তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি নিজের অনুভূতিগুলোকে আরও পরিষ্কারভাবে চিনতে শিখবে। তুমি বুঝতে পারবে কোন অনুভূতি তোমার নিজের আর কোন অনুভূতি অন্যের চাপিয়ে দেওয়া। এই স্পষ্টতা তোমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, তোমাকে শক্ত করবে, তোমার আত্মাকে আরও দৃঢ় করে তুলবে। ভুল মানুষদের ছেড়ে দেওয়া মানে কখনোই কাউকে ঘৃণা করা নয়, বরং তুমি শিখবে ক্ষমা করতে। তবে সেই ক্ষমা তাদের জন্য নয়, নিজের জন্য। তুমি বুঝবে, নিজের শান্তির জন্য, নিজের মানসিক মুক্তির জন্য তুমি কাউকে ক্ষমা করছ। এই ক্ষমার মধ্য দিয়ে তুমি নিজের হৃদয়কে হালকা করবে, অতীতের তিক্ত স্মৃতি থেকে মুক্তি পাবে। তুমি অনুভব করতে পারবে, ক্ষমা করার অর্থ ভুল মানুষদের পুনরায় গ্রহণ করা নয়, বরং নিজের জীবনের ভার কমিয়ে সামনে এগিয়ে চলা। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার সাহস অর্জন করলে তুমি নিজেকে নতুন করে গড়ে তুলতে শুরু করবে। তোমার ভেতরের পুরনো বিশ্বাস, ভুল ধারণা, আত্মবিশ্বাসের অভাব সবকিছু ভেঙে নতুন এক ভিত্তি তৈরি হবে। তুমি আর কারো দৃষ্টিতে নিজেকে বিচার করবে না। তুমি বুঝতে পারবে, কারো ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে নিজের সত্তাকে বদলাতে হবে না। যারা তোমাকে সত্যিকারের ভালোবাসবে, তারা তোমাকে যেমন আছো ঠিক তেমনভাবেই গ্রহণ করবে। এই উপলব্ধি তোমাকে ভেতর থেকে মুক্ত করবে এবং তোমার আত্মবিশ্বাসের শিকড় আরও গভীরে প্রথিত হবে। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার মানে তোমার জীবনে নতুন সম্পর্কের জন্য স্থান তৈরি করা। একদিন তুমি অনুভব করতে পারবে, সেই ফাঁকা জায়গাগুলো ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করেছে। সেখানে আসবে এমন কিছু মানুষ যারা তোমার মূল্য বুঝবে, তোমার অনুভূতিকে সম্মান করবে এবং তোমার জীবনে ইতিবাচক আলো নিয়ে আসবে। তবে এই সম্পর্কগুলো তৈরির জন্য তাড়াহুড়ো করবে না তুমি, কারণ তুমি শিখে ফেলবে যে সম্পর্ক সময় নিয়ে গড়ে ওঠে, সেটাই সবচেয়ে দৃঢ় হয়। তুমি ধীরে ধীরে নিজের জীবনকে এমনভাবে সাজিয়ে তুলবে যেখানে আর ভুল মানুষের কোনো স্থান থাকবে না। ভুল মানুষদের ছেড়ে দিয়ে তুমি একসময় দেখবে তোমার চিন্তাধারা আরও প্রসারিত হয়েছে। তুমি নিজেকে ছোট ছোট আবদ্ধ গণ্ডির মধ্যে আটকে রাখবে না। তুমি স্বপ্ন দেখতে শিখবে আরও বড় কিছু, অনুভব করবে নিজের সীমাহীন সম্ভাবনার কথা। যাদের উপস্থিতি একসময় তোমার মানসিকতার বেড়া ছিল, তাদের অনুপস্থিতিতে তোমার মনের আকাশ উন্মুক্ত হবে। তুমি বুঝবে, নিজের ক্ষমতাকে বিশ্বাস করাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। আর এই বিশ্বাস গড়ে ওঠে তখনই যখন তুমি ভীষণ সাহসের সঙ্গে নিজের জীবনের বোঝা নামিয়ে রাখতে পারো। ভুল মানুষদের ছেড়ে দেওয়া মানে অতীতের নিজেকে বিদায় জানানো।
তুমি একদিন উপলব্ধি করতে পারবে, পুরনো ভুল, পুরনো আবেগ, পুরনো অভিযোগ আর ধরে রাখার কোনো মানে নেই। তুমি এগিয়ে যাবে এমন এক ভবিষ্যতের দিকে, যেখানে তুমি আর নিজের অতীতের ছায়ায় চলবে না, বরং নতুন স্বপ্ন, নতুন পরিকল্পনা, নতুন বিশ্বাসের ওপর ভর করে তুমি নিজের জীবন সাজাবে। তুমি নিজের কাছে নিজের প্রতিশ্রুতি রাখবে, কখনো আর এমন কোনো সম্পর্কে বাধা পড়বে না যেখানে তোমাকে নিজের অস্তিত্ব হারাতে হয়। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার মানে তোমার জীবনের মানের উন্নতি ঘটানো। তুমি বুঝতে পারবে, সুখী থাকার জন্য খুব বেশি মানুষের প্রয়োজন হয় না, বরং সত্যিকারের কিছু মানুষই যথেষ্ট। তুমি নিজেকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে একা থাকলেও তোমার শান্তি বিঘ্নিত হবে না, বরং তুমি নিজের সঙ্গেই সন্তুষ্ট থাকতে পারবে। এই সন্তুষ্টি তোমার মুখের হাসিতে ফুটে উঠবে, তোমার চোখের চাহনিতে আত্মবিশ্বাসের দীপ্তি দেখা দেবে। তুমি অনুভব করবে, ভুল মানুষদের ছেড়ে দিয়ে তুমি শুধু তাদের হারাওনি, নিজের ভেতরের শক্তিকে খুঁজে পেয়েছ। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার পর একসময় তুমি বুঝতে পারবে, আসলে কারো সাথে দূরত্ব তৈরি করা মানে সবসময় তিক্ততা নয়, বরং প্রয়োজনীয় সুরক্ষা। তুমি শিখবে, প্রত্যেকের জীবনযাত্রা, মানসিক গঠন, অনুভূতির গভীরতা এক নয়। তাই সবার সাথে আত্মিক সংযোগ তৈরি হবে না, এটা স্বাভাবিক। এই বোধ তোমাকে অপ্রয়োজনীয় আত্মদোষ বা অপরাধবোধ থেকে মুক্ত করবে। তুমি নিজের অনুভূতিকে সম্মান করতে শিখবে, নিজেকে বোঝাতে পারবে, সবাইকে নিজের জীবনসঙ্গী বানানোর দায়িত্ব তোমার নয়। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার পর তোমার জীবনের গতি বদলে যাবে। যেসব বাধা আগে তোমাকে পিছিয়ে দিত, এখন সেগুলো তোমার সামনে থাকবে না। তুমি লক্ষ্য করবে, তোমার সময় আর শক্তি নষ্ট হচ্ছিল এমন কিছু মানুষের পেছনে, যাদের কোনো আগ্রহই ছিল না তোমাকে সত্যিকারে মূল্য দিতে। সেই জায়গায় যখন তুমি নিজেকে মুক্ত করবে, তখন তোমার হাতে থাকবে প্রচুর সময়, প্রচুর মানসিক স্থিতি নিজের স্বপ্ন পূরণের জন্য। তুমি নিজের মেধা, শ্রম আর আবেগকে সঠিক পথে কাজে লাগাতে পারবে। আর সেই মুহূর্ত থেকে তোমার এগিয়ে চলা শুরু হবে থামার অযোগ্য গতিতে। ভুল মানুষদের ছেড়ে দেওয়া মানে নিজের আত্মাকে সম্মান করা। তুমি অনুভব করতে পারবে, তুমি আর কাউকে নিজের জীবনের কেন্দ্র করে রাখছ না। তুমি নিজেকেই নিজের জীবনের নায়ক করে তুলছ। এই পরিবর্তন তোমাকে ভেতর থেকে আরও নির্ভীক করে তুলবে। তুমি শিখে যাবে, ভালোবাসা চাইতে হয় না, ভালোবাসা আদায় করতে হয় না। যখন তুমি নিজেকে ভালোবাসবে, নিজের মূল্য নিজেই বুঝবে, তখন তোমার জীবনে এমন কিছু মানুষ স্বেচ্ছায় আসবে যারা তোমাকে সম্মান করতে জানে। আর তখন তুমি বুঝবে, সম্পর্ক কখনোই ভিক্ষা করে টিকিয়ে রাখা যায় না, সত্যিকারের সম্পর্ক নিজেই আপন গতিতে ফুলে ফেঁপে ওঠে।
ভুল মানুষদের ছেড়ে দেওয়া মানে নিজের জীবনের ভারসাম্য ফেরানো। তুমি দেখবে, যাদের জন্য বারবার নিজের মন ভেঙে ফেলতে হতো, তাদের অনুপস্থিতিতে তোমার মনের ভেতর প্রশান্তির একটা স্রোত বইতে শুরু করেছে। এই প্রশান্তি ধীরে ধীরে তোমাকে আরও পরিণত করবে। তুমি শিখবে কিভাবে নিজের আবেগকে সংবরণ করতে হয়, কিভাবে প্রতিটি সিদ্ধান্ত নেয়ার আগে নিজেকে প্রশ্ন করতে হয়, এই সম্পর্ক কি সত্যি আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নাকি আমাকে পেছনে টানছে। এই আত্মসচেতনতা তোমাকে ভবিষ্যতে আরও দৃঢ় সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার পর তুমি নিজের জীবনের গল্পের আসল লেখক হয়ে উঠবে। তুমি নিজেই ঠিক করবে কারা তোমার জীবনের পৃষ্ঠাগুলোয় থাকবে আর কারা হারিয়ে যাবে ইতিহাসের পাতায়। তুমি আর অন্যের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে না। তুমি বুঝবে, কারো অপছন্দ বা প্রত্যাখ্যান তোমার মান বা মূল্যকে কমিয়ে দেয় না। তুমি নিজেকে নিজের দৃষ্টিতে দেখতে শিখবে, আর সেই মুহূর্ত থেকেই তোমার ভেতরের সমস্ত আস্থা নতুন করে প্রস্ফুটিত হবে। ভুল মানুষদের ছেড়ে দেওয়া কখনোই সহজ নয়। সেটা কখনোই এক মুহূর্তের সিদ্ধান্ত নয়। এটা হচ্ছে এক অব্যক্ত যুদ্ধ, যেখানে তোমাকে নিজেকেই বোঝাতে হয় নিজের শান্তির জন্য কাকে বিদায় জানানো জরুরি। মাঝে মাঝে এই প্রক্রিয়ায় তুমি ভীষণ একাকিত্ব অনুভব করবে, হয়তো মনে হবে কেউ তোমাকে সত্যিকারভাবে বুঝতে পারছে না। কিন্তু সময়ের সাথে সাথে তুমি উপলব্ধি করতে পারবে, এই একাকিত্ব ছিল তোমার আত্মিক পরিণতির এক অনিবার্য অংশ। কারণ নিজেকে চিনে নেওয়া সবসময় নির্জনতার মধ্য দিয়েই শুরু হয়। ভুল মানুষদের ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত একসময় তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে, যেখানে তুমি কৃতজ্ঞতা অনুভব করবে নিজের সেই সাহসের জন্য। তুমি মনে মনে বলবে, ভাগ্যিস আমি তখন সাহস করেছিলাম, ভাগ্যিস আমি নিজের জীবন থেকে ভুল মানুষদের দূর করে দিয়েছিলাম। কারণ যদি সেই বোঝা আজও বয়ে বেড়াতে হতো, তাহলে আমি কখনোই নিজের সত্যিকারের শক্তি আবিষ্কার করতে পারতাম না। তুমি দেখবে, তোমার হাসি আরও উজ্জ্বল হয়েছে, তোমার চোখে আর সেই পুরনো কষ্টের ছায়া নেই। তোমার ভেতরে জন্মেছে নতুন এক পৃথিবী, যেখানে তুমি নিজেই নিজের আলো হয়ে উঠেছ।